এই ছেলে তো বেদব।
না,
হাট! নাম জানেন না, উল্টা পুল্টা নাম কর। আমার নাম বেদব হবো কে?
কার নাম বেদব?
বেদব বললে আমার বাবার নাম।
এটা কি কইতাছো তুমি?
হ্যাঁ।
তা তোমার দাদার নাম কি?
হ্যাঁ, দাদার নাম হলে হনুমান, আর আমার নাম হলে অসভ্য।
তোমার দাদার নাম কি তালি?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই মোবাইলটা দেওয়া যাবে, একটু ফোন দিতাম। হ্যাঁ, আমার হেলিকপ্টারটা পাঠাও, এত রোদ্রে দাঁড়ায় থাকতে পারতাছি না। হ্যাঁ হ্যাঁ, আর 10-12টা বডিগার্ড পাঠাও, যেন কোনো সমস্যা না হয়। আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
ভাই আমার ফোনে তো টাকা নাই, আপনি ফোন করলেন কিভাবে?
এ বাড়িত কেউ আসুন?
কেডা গো?
চাচা, একটা সরকারি চাকরির চিঠি আইছিল, ভাইয়ের নাম সলমুদ্দি, পোলার নাম কলমুদ্দি, বাড়িটা কমবে।
ও এটা তো পাশের বাড়ি।
আচ্ছা চাচা ঠিক আছে।
এই শুনো।
হ্যাঁ চাচা কই?
তোমার 1000 টাকা দেই, নেও সিঁড়িটা ছিঁড়ে হালাও। এরই নাম প্রতিবেশী।
এই সালাউদ্দিন।
Present sir.
মনির।
আছি স্যার।
অমর। অমর আজকে বাহে নাই।
Present sir.
কিরে তোরাইতে দেরি হলো কে?
স্যার বৃষ্টির জন্য আইতে একটু দেরি হয়ে গেছে।
আজকে তো আকাশে কোনো বৃষ্টি নাই।
স্যার বৃষ্টি তো আমার গার্লফ্রেন্ডের নাম।
ইস, রাস্তায় যদি 20 লাখ টাকা কুড়িয়ে পাইতাম, 2 লাখ টাকা মসজিদে দান করতাম। না না, 2 লাখ না, বেশি হয়ে যায়, 1 লাখ টাকা মসজিদে দান করতাম। আর 19 লাখ টাকা দিয়ে একটা জমি কিনতাম। আরে না না, জমি না, ব্যবসা করতাম। আচ্ছা, কুড়িয়ে পাওয়া টাকা দিয়ে ব্যবসা করলে যদি লস খাই? না না, ব্যবসা করবো না, তার চেয়ে বরং একটা আইফোন 16 প্রো ম্যাক্স নিতাম, একটা বাইক নিতাম, আর কিছু শপিং কইরা বাকি টাকা ব্যাংকে রেখে দিতাম। ইস, যদি পাইতাম রে আল্লাহ, কালকে সকালে আমারে পাওয়ায় দাও আল্লাহ। দরকার হইলে 2 লাখ না 4 লাখ টাকা মসজিদে দান করবো।